সিপিএমের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সিপিএমের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, যাদবপুরের ঘটনায় চাঞ্চল্যকর তথ্য। ব্রাত্যর ওপর হামলাকারীদের গ্রেপ্তার চাই, ফের যাদবপুর থানার সামনে বিক্ষোভ তৃণমূলের। সবকিছু বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপর হামলাকারীদের গ্রেপ্তার করতে হবে, এই দাবিতে ফের যাদবপুর থানার সামনে বিক্ষোভ তৃণমূলের। ছাত্র আন্দোলনের নামে হিংসা ছড়ানো অপরাধীদের গ্রেপ্তারের দাবিতে থানার সামনে বিক্ষোভ ও স্লোগান দিলেন তৃণমূল পরিষদের নেতাকর্মীরা। প্রবল চাপের মুখে বামেদের রাস্তা অবরোধ কর্মসূচি উঠে যাওয়ার পর ফের তৃণমূলের এই বিক্ষোভে নতুন করে উত্তপ্ত হয়ে উঠল পরিস্থিতি। তৃণমূলের এই বিক্ষোভ প্রসঙ্গে তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি কোহিনুর মজুমদার বলেন, আমরা চাইছি অভিযুক্তদের গ্রেপ্তার করা হোক। একের পর এক পড়ুয়াকে মারল, একজন শিক্ষককে মারল, মন্ত্রীকে মারল, এরপর পুলিশ গ্রেপ্তার করতে গেলে সেই একই কার্ড দেখানো হবে যে আমরা ছাত্র। বছরের পর বছর ধরে এটা চলতে পারে না, এটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমরা চাই অপরাধীরা গ্রেপ্তার হোক, সেই জন্যই আমরা পুলিশের কাছে গিয়ে গ্রেপ্তারের দাবি জানিয়েছি এবং গণতান্ত্রিকভাবে প্রতিবাদ করেছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ এই প্রতিবাদে মানুষের অসুবিধা করে একটি গাড়িও আটকানো হয়নি। উল্লেখ্য, শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তৃণমূলপন্থী শিক্ষক অধ্যাপক সংগঠন ওয়েবকুপার বার্ষিক সাধারণ সভা ঘিরে সকাল থেকেই উত্তপ্ত ছিল পরিবেশ। এসএফআই ও অন্যান্য বাম সমর্থিত ছাত্র সংগঠনের প্রতিনিধিরা দ্রুত ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে পোস্টার ব্যানার হাতে ক্যাম্পাসে বিক্ষোভ শুরু করেন। অভিযোগ, এরপর দুপুরে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সভায় ভাষণ দেওয়াকালীন সেখানে ঢুকে চেয়ার ভাঙচুর করে তাণ্ডব চালায় বামপন্থী ছাত্রদের কয়েকজন। অনুষ্ঠান শেষে মন্ত্রী বেরোনোর সময় চরম আঘাতের মুখে পড়তে হয় তাকে। গাড়ি ঘিরে ধরে চলে বিক্ষোভ। ইটের আঘাতে গাড়ির কাচ ভেঙে লাগে মন্ত্রীর রক্ষীর গায়ে। আহত হন ব্রাত্য বসুও। এ সময় বিক্ষোভের মাঝে গাড়ি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করলে একজন আহত হন, রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন, তাতে আগুনে আরও ঘি পড়ে। এরপর সন্ধ্যা নামতেই যাদবপুরের আন্দোলনকারী পড়ুয়ারা রাস্তা অবরোধ করেন। তাতে যাদবপুর ঢাকুরিয়া ও গড়িয়া গড়িয়াহাটের রাস্তা একেবারে বন্ধ হয়ে যায়। পথচারীরা আটকে পড়েন। যানজট দীর্ঘ হলে যাত্রীদেরই কেউ কেউ এগিয়ে এসে পথ অবরোধ তোলার অনুরোধ জানান, কিন্তু তাতে কাজ না হলে যাত্রীরাই সমবেতভাবে চাপ দেন। তাতে পিছু হটে অবরোধ তোলেন আন্দোলনকারীরা। রাজা সুবোধচন্দ্র মল্লিক রোডের দুটি লেন দিয়ে যানবাহন চলাচল স্বাভাবিক হয়। পরে শিক্ষামন্ত্রীর হেনস্থার প্রতিবাদে পথে নামেন তৃণমূল। সুকান্ত সেতুতে যাদবপুরের সাংসদ সায়নী ঘোষের নেতৃত্ব জমায়েত করেন সকলে। ছিলেন মন্ত্রী তথা টালিগঞ্জের বিধায়ক অরূপ বিশ্বাসও। তাদের নেতৃত্বে মিছিলও এগিয়ে চলে যাদবপুরের 8Bর দিকে। সায়নীর বক্তব্য, শান্ত যাদবপুরকে অশান্ত করতে চাইছে এরা, কিন্তু এসব করে লাভ নেই। শান্ত বাংলাকে কোনোভাবে অশান্ত করা যাবে না। আমরা রুখে দাঁড়াবো। আর 26-এর ভোটের বড় খেলা হবে, কেউ প্ররোচনায় পা দেবেন না। সায়নী ঘোষ, অরূপ বিশ্বাস ফিরে যাওয়ার পর ফের থানার সামনে গ্রেপ্তারির দাবিতে বিক্ষোভ তৃণমূলের। তো দর্শক, ব্রাত্যের উপর হামলা আপনারা কি চোখে দেখছেন? এটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।